আমাদের শিল্পাঞ্চলে দুর্গাপুজো আসছে, শারদীয় উৎসব আসছে, তারপরে দীপাবলি আসছে। আমরা শিল্পাঞ্চলের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সবসময় খুব সুন্দরভাবে দুর্গাপুজো পালন করি এবং প্রত্যেকে খুব নিষ্ঠার সঙ্গে আমরা পুজো করি। এবছরও আশা করব সেই পুজো হবে। সুস্থ থাকুন, ভালোভাবে দুর্গাপুজো দেখুন, নিজেকে কোনো বিপদের মধ্যে ফেলবেন না। যদিও একজন চিকিৎসক হিসাবে আমি ভারাক্রান্ত, আমরা উৎসবের মাতার মতো মন আমাদের নেই, কারণ আমরা একজন মা বোনকে হারিয়েছি, একটা মেয়েকে হারিয়েছি। তার মধ্যেও দেবী দুর্গা বছরে একবারই আসে। তো এই এক বছরে মা দুর্গার কাছে প্রার্থনা করি আপনারা সবাই অত্যন্ত ভালো থাকুন। সঙ্গে এটাও আমি প্রার্থনা করি মা দুর্গার কাছে যে দ্বিতীয় অভয়া যেন আর তৈরি না হয় আমাদের এই বাংলায়। আমাদের এই বাংলা হলো রূপসী বাংলা। সেই বাংলায় কাদা যে ছিটেছে সেই কাদা যেন মুছে যায়। আমরা সবাই মিলে আনন্দে বাংলাকে আরও নতুনভাবে গড়তে পারবো, দুর্গাপুজোকে উপভোগ করতে পারবো। বছর পর বছর শিল্পাঞ্চল যেভাবে অতি সুন্দরভাবে কোনো ঝগড়াঝাটি ছাড়া দুর্গাপূজা পালন করে, আমি আমার দৃঢ় বিশ্বাস এবারও তাই হবে। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল।
সবাইকে পুজোর শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। সমগ্র আপামর রানীগঞ্জবাসী এবং শিল্পাঞ্চলবাসীকে আমাদের রানীগঞ্জ হোপ নার্সিং হোমের পক্ষ থেকে আমি ডক্টর অনির্বাণ ঘোষ, ডক্টর অমৃতা ঘোষ এবং ডক্টর PR ঘোষের তরফ থেকে সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমরা বলছি যেমন পুজোও চলছে, আমাদের এই যে অভয়ার বিচারের দাবিতে আন্দোলন সেটাও চলুক এবং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন পুজো সফল হোক এবং অভয়া সেও যেন বিচার পাক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার, আমি ডক্টর পলাশ সাহা। সমস্ত দেশবাসীকে এই শারদীয় উৎসবের জন্য প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো করে এই শারদ উৎসব উপভোগ করুন। নমস্কার।
রয়্যাল কেয়ার হসপিটালের পক্ষ থেকে শুভ শারদীয়ার রানীগঞ্জবাসী তথা শিল্পাঞ্চলবাসী সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই দুর্গাপুজোয় খুব সুন্দরভাবে নিজের নিজের ফ্যামিলিকে নিয়ে পুজোয় এই কটা দিন খুব সুস্থভাবে ভালোভাবে যেন পুজো কাটান, এটাই আমার কাম্য রইল। এরপর কালী পুজো আসবে, ছট আসবে, তাদেরকেও আগাম আমার শুভেচ্ছা রইল। তারাও সব ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে আমরা সবাই একত্রিত হয়ে এই ফেস্টিভ্যালগুলোকে আমরা আনন্দ উপভোগ করব।